অথচ এই সোনার বাংলাদেশে আমার বঙ্গবন্ধু জুলুম মুক্ত একটা বাংলাদেশ দেখতে চেয়েছিলেন। বঙ্গবন্ধু গর্জে উঠেছিলেন, একটি শোষণ মুক্ত সমাজ দেখতে চেয়েছিলেন, একটি দুঃশাসন মুক্ত সমাজ চেয়েছিলেন, একটি অভাব মুক্ত রাষ্ট্র চেয়েছিলেন, একটি জুলুম মুক্ত সমাজ দেখতে চেয়েছিলেন, একটি বিচারহীন সমাজের পরিবর্তে বিচার যেন বহাল থাকে সেই সমাজ চেয়েছিলেন। বলেন ঠিক কিনা? আমার বঙ্গবন্ধু বলেছেন, আমার পকেটের টাকায় কেনা অস্ত্র আমার বুকে তাক করা হয়, আমার জনগণকে আমার পকেটের ট্যাক্সের টাকায় কেনা অস্ত্র দিয়ে গুলি করে পাখির মতো হত্যা করা হয়, এটা মেনে নিতে পারি না, পারি না, পারি না। সেই বাংলাদেশে আজকে আমার পকেটের টাকায় কেনা অস্ত্র আমার দিকে তাক করা হচ্ছে। এটা বঙ্গবন্ধুর স্বপ্নের বাস্তবায়ন নয়, বরং এটা বঙ্গবন্ধুর স্বপ্নের বিরোধিতা। কথা কয় না। আজকে আমার দেশের জনগণ নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, অপমানিত হয়, অপদস্থ হয়। এই অপমানিত অপদস্থ যারা করে, তাদের বিরুদ্ধে যারা কথা বলে, তাদেরকে আবার কারারুদ্ধ করা হয়। আমরা রক্ত দিয়ে ভাষা এনেছি, আমরা রক্ত দিয়ে দেশ এনেছি, আমরা প্রমাণ করে দিয়েছি পাকিস্তানিদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে জানি, কিন্তু দেশের ভাষাকে তোমাদের পায়ে পদদলিত হতে দিতে পারি না। আমরা বুকের রক্ত ঢেলেছি সাগর পরিমাণ, আমরা প্রমাণ করে দিয়েছি আমরা লাখে লাখে শহীদ হতে পারি, কিন্তু আমরা আমাদের দেশকে তোমাদের কাছে দিয়ে দিতে পারি না। যদি প্রয়োজন হয় আমার কোরআনের জন্য ডাক আসলে আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়ব, বুকের তাজা রক্ত ঢেলে দেব। সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে হলেও একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড্ডীন করবই করব ইনশাআল্লাহ। কারা কারা রাজি দুটি হাত দেখাতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি, আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে, আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে।
আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে, আমি চাই থাক।